প্রতিদিন নাস্তায় সন্ধ্যায় কি খাবো কি খাবো সেটা চিন্তা করতে করতেই দিন পার হয়ে যায়। তো আজকে ভাবলাম একটু ডিফারেন্ট কিছু খাই। প্রতিদিন তো চাটা এগুলো খাওয়া হয়, বাট আজকে ভাবলাম অন্য কিছু খাবো। তো এখানে হচ্ছে আমার হাজবেন্ডকে দিয়ে আমি ফ্রোজেন চিকেন নাগেটস আনিয়েছিলাম, আর এটার প্রাইস মেবি 200 টাকা বা একটু কম হবে। তো এই যে লেখা আছে আর কি, আমার এক্স্যাক্টলি মনে নাই। আর এখানে টোটাল 14 থেকে 15 পিস নাগেটস আছে ভিতরে, লেখা আছে উপরে প্যাকেটের গায়ে। তো এটার টেস্ট কেমন হবে সেটার রিভিউ শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো এই প্যাকেটের টোটাল হচ্ছে 14 থেকে 15 পিস থাকবে। এখন খুলে দেখা যাক আসলে কয় পিস আছে।
বাসায় কিন্তু এরকম ফ্রোজেন আইটেমগুলো এনে রাখলে অনেক বেশি ভালো হয়, কারণ হুটহাট কোনো মেহমান চলে আসলে তখন কিন্তু ইজিলি এগুলো ভেজে দেওয়া যায়, বা নিজেদেরই খাওয়ার ইচ্ছা হলে মাঝে মাঝে কিছু খাওয়ার কিছু না পেলে কিন্তু এগুলো ভেজে খাওয়া যায়।
তখন
ফ্রোজেন কিন্তু অনেক আইটেমই পাওয়া যায়, তো ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম কিন্তু এনে রাখাই যায়। তো আজকে আমি এটা ট্রাই করছি, নেক্সট টাইম আরও অন্য কিছু ট্রাই করব। তো আমি প্যাকেট খোলার পর টোটাল হচ্ছে 15 পিসই পেয়েছি। তো এই যে এই সাইজ ছিল, বেশি বড় ছিল না, ছোট ছোট সাইজের ছিল আর কি।
ছোট
তো এগুলো হচ্ছে আমি গরম তেলে এখন ভেজে নেব। তেলটাকে মোটামুটি ভালো গরম করে এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেন এগুলোকে ভেজে নেব। তো এখানে আমি যেহেতু ছোট কড়াই ইউজ করছি, তো এর জন্য সবগুলো একসাথে ভাজা যাবে না। তো আমি এখানে টোটাল 4টা ভেজে নিচ্ছি, আর তারপর হচ্ছে বাকিগুলো ভেজে নিব।
ছোট
তো আজকে আমি সবগুলো ভাজবো না, টোটাল 10টা ভেজে নিব, বাকি 5টা রেখে দিব, পরবর্তীতে আবার অন্য কোনো সময় খেয়ে নিব আর কি। তো এখানে আমি হচ্ছে চুলার আঁচটা কিন্তু প্রথমে তেলটা গরম করে নিয়েছিলাম ভালো মতো, দেন হচ্ছে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে।
চুলার
চুলার আঁচ বাড়িয়ে ভাজলে একদম পুড়ে যাবে।
আর
আমি যখনই হচ্ছে রান্নাঘরে রান্না বসিয়ে ঘরে যাই তখনই একটা না একটা আকাজ হবে, তো এটার বেলাও হয়েছে। তো আমি এটাও হচ্ছে বসিয়ে রুমে গিয়েছিলাম, আর এসে দেখি একটু ভাজা বেশি হয়ে গিয়েছিল, বাট একদমই পুড়ে যায়নি, বা ভাজাটা একটু বেশি হয়ে গিয়েছে, বাট এটা আর একটু কম ভালো হয়।
ভাজলে
বাট নেক্সট ডে আমি যেগুলো ভেজে নিয়েছি সেখানে হচ্ছে আমি টোটাল আরও হচ্ছে 6 পিস দিয়েছি, টোটাল হচ্ছে 10 পিস ভেজে নিয়েছি। তো এগুলো কিন্তু কালার সুন্দর এসেছে, এগুলো একদম পুড়ে যায়নি। তো এখানে দাঁড়িয়ে থেকে একদম সুন্দর করে আমি সেগুলো ভেজে নিয়েছি। তো টোটাল এখানে আমি 10 পিস ভেজে নিয়েছি। তো এখন ট্রাই করব আসলে এটা মজা কিনা।
তো
তো এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে বসে তিনজনে খাচ্ছিলাম, অলরেডি খাওয়াও শেষ বলতে গেলে।
সাথে
সাথে হচ্ছে কোকা কোলা নিয়ে নিয়েছিলাম। তো ভালোই লাগছিল খেতে, বাট আমি বলবো প্রাইস অনুযায়ী এটা আমার কাছে এত বেশি ভালো লাগেনি, কারণ প্রাইসটা বেশি হয়ে যায় আর এটার সাইজটাও ছোট ছিল। চিকেন নাগেটসের সাইজ ছোটই থাকে, বাট প্রাইস অনুযায়ী এটা কিন্তু অনেক কম ছিল, মাত্র পিস ছিল।
প্রাইস 15
তো সেই জন্য আর কি আমার কাছে ভালো লাগেনি। তো নেক্সট টাইম আমি অন্য কিছু ট্রাই করব, ট্রাই করলে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো।
তো।
আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। So that's it for today. Thanks for watching and don't forget to follow me.